রান্না কচুরলতি দিয়ে বাঁশপাতা শুটকি। ছোটোবেলায় মায়ের হাতে খেতাম, খুব মজা লাগতো। তাই আজকে আমি রান্না করছি অল্প তেলে এবং অল্প পেঁয়াজে কচুরলতি রান্না। প্রথমে তেল দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম সামান্য, এখন একটু লবণ স্বাদ মতো, তারপরে নাড়াচাড়া করব। এই নাড়াচাড়া ততক্ষণ করব যতক্ষণ না পেঁয়াজটা সুন্দরভাবে পানিটা ছেড়ে দিয়ে শুকিয়ে যায় এবং একটু লাল লাল হয়ে যায়। এভাবে নাড়তে নাড়তে যখন পেঁয়াজটা লাল হয়ে যাবে তখন আমরা একটু পরিমাণ মতো হলুদ দেব। এখানে আমি পরিমাণ মতো দিয়েছি, আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। তারপরে দিব আমরা মরিচের গুঁড়া, তারপরে দিব একটু ধনিয়ার গুঁড়া। অনেকে ধনিয়ার গুঁড়া খান না, আমি খাই, সেটা আমি দিয়ে নিলাম। যে না খাবেন সে স্কিপ করে যাবেন। তারপরে একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। এই পানি দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে যখন পানিটা একটু শুকিয়ে যাবে তারপরে আমরা দিয়ে দিব সেই বাঁশপাতা শুটকিটা। এই যে দিয়ে দিলাম বাঁশপাতা শুটকিটা। এই বাঁশপাতা শুটকিটা ফ্লেভারটা অনেক সুন্দর, খেতেও মজা। এই বাঁশপাতা শুটকিটা নাড়াচাড়া করে নাড়াচাড়া করে যখন তেলটা একটু উপরে ভেসে আসবে আমরা দিয়ে দিব সেই লতিটা, কচুর লতি। কচুর লতিটা আমি অফলাইনে কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে রেখেছিলাম, কারণ কচুর লতি কাটতে অনেক সময় লাগে, তাই সেটা আমি অফলাইনে কেটে রেখেছি। এখন কচুর লতিটা দিয়ে নাড়াচাড়া করে একটু পানি দিয়ে ঢেকে দিব। চুলার আঁচটা একটু কমিয়ে দিব, তাছাড়া বাড়িয়ে দিলে চারিদিকে পুড়ে যেতে পারে, পানিটা শুকিয়ে যাবে দ্রুত। তাই একটু অল্প আছে কচুর লতি দিয়ে রান্না করব। এই তো হয়ে গেছে আমাদের রান্না, একদম অল্প সময়ে কচুর লতি রান্না। এই যে আমার কচুর লতি।